পুলিশ থাকতে এরকম কেন হবে যে পুলিশ?
তুষার ভাইকে দিয়ে শুরু করতে চাই আবারও। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, অনেক কষ্টের ফলে পুলিশের মনোবল ফিরে এসেছে, আবার পুলিশের মনোবল ভাঙার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের পাঁচ আগস্টের পরবর্তী সময়ের মতো বাঁশের লাঠি নিয়ে বাড়িঘর পাহারা দিতে হবে। ককটেল নিক্ষেপকারীদের গুলি করার বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা আইনটা দেখেন, আমি নিজে কোনো আইন বানাইনি। আইন বানায় পার্লামেন্ট, এদেশের বেসিক আইনে বলা হয়েছে, আপনারা আইনটা দেখেন, আমি কোনো নির্দেশ দেইনি, আমার অফিসারদেরকে আমি শুধু বলেছি আইনে এই কথাটা বলা আছে। তুষার ভাই, উনি বাঁশের লাঠি দিয়ে নিরাপত্তা,
প্রথমত আইনে যা বলা আছে সেটা তো আইনেরই নির্দেশ, এবং আইন প্রতিপালন করতে আইনের অধীনে যারা কাজ করেন তারা বাধ্য। তবে লিথাল ফোর্স অ্যাপ্লাই করতে গেলে এক ধরনের অনুমতি প্রয়োজন হয়। আইনে এটাও বলা আছে যে কেউ যদি লিথাল ফোর্স অ্যাপ্লাই করতে যান তবে তবে উচ্চ পদস্থ কর্মকর্তার অনুমতি লাগে, ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগে, অথবা এই আদেশ দেওয়ার এখতিয়ার আছে এমন কারো অনুমতি লাগে।
সেটা একটা পরিস্থিতিতে সম্ভবত।
আর যদি আপনার জীবন বিপন্ন হয় সেক্ষেত্রে আত্মরক্ষার অধিকার সকলেরই আছে এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার একটি দায়িত্ব সবার উপরে আছে। ফলে এই বিষয়গুলি আমি যেহেতু আইনের লোক না, আমি যেটা সাধারণ জনগণ হিসেবে বুঝি, পুলিশের এইগুলাই করার কথা। অতএব উনি ভুল কিছু বলেন নাই। তবে এই আইনটা তো পাঁচই আগস্টের আগেও ছিল, পরেও ছিল, মানে এই আইনটা তো কখনো রদ হয় নাই। তাহলে একই আইনে গুলি চালালে কিন্তু সবগুলি বৈধ হয়ে যাবে। তো এইটা একটা বড় প্রশ্ন যে আসলেই কি একই আইনে কখনো গুলি অবৈধ আর কখনো গুলি বৈধ হয় কিনা। এবং আরেকটি বিষয় হচ্ছে পাঁচই আগস্টের পরে যে লাঠি হাতে বাড়ি পাহারা দিতে হচ্ছিল, পাঁচই আগস্টের পরে কি হয়েছিল যে লাঠি হাতে বাড়ি পাহারা দিতে হচ্ছিল, কেন এই পুলিশের মনোবল ধ্বংস হয়ে গিয়েছিল, এইটাও তো ওনাকে বলতে হবে আসলে, যদি উনি স্বচ্ছ থাকতে চান আর কি। কি এমন ঘটনার কারণে পুলিশের মনোবল হারিয়ে গিয়েছিল, তো এইটা তো আমরা জানি কেন হয়েছিল এবং সবাই জানে। এই মনোবল কি করে উদ্ধার হলো? ভুয়া মামলা গ্রহণ করে, বিভিন্ন বাড়ির সামনে দিয়ে একজন হেঁটে যাচ্ছে, তার নামে পাঁচ মাস আগের হত্যা মামলা ধরিয়ে দিয়ে, এমন লোক যার নিজের বাজার করতে কষ্ট হয় সে আওয়ামী লীগ অর্থায়ন করেছে এরকম মামলা দিয়ে। ফলে এগুলোও কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন করে, বুঝলেন? এবং এই প্রশ্নগুলিকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যখন আইনের শাসন প্রতিষ্ঠা করতে যাব, আমরা যখন মনোবল ফেরত আনতে চাইবো, শুধু বাহিনীর মনোবল না, জনগণের মনোবলও ফিরিয়ে আনতে হবে। জনগণের মনোবল কোথায় থাকে জানেন? জনগণের মনোবল থাকে এই যে আমরা এখানে এসে কথা বলছি, হঠাৎ করে কেউ বলবে না যে এটা করা যাবে না এবং আপনি এখন বন্দী হতে হবে, এবং আমাদেরকে ধরে নিয়ে মনে করেন কোথাও নিল, নিয়ে বললে এদেরকে গ্রেপ্তার করতে হবে, তাহলে আমাদের মনোবল থাকবে কেন? থাকবে না এই কারণে যে আমরা দেখেছি যে এরকম ঘটনায় যে পুলিশকে কল করেছে, পুলিশ তাকে মামলা দিয়েছে।
তাহলে জনগণের মনোবল যে নষ্ট করা হয়েছে, এই মনোবল কি করে ফেরত আনা হবে? এই যে অশ্রদ্ধা তৈরি হয়েছে মানুষের মনে, এই যে সন্দেহ তৈরি হয়েছে, এটা কি করে ফেরত আসবে? যে নাইন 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 কল দিল, পুলিশ এসে তাকেই ধরে নিয়ে গিয়ে মামলা দিয়েছে, এমন এক মামলা যেটা অবিশ্বাস্য। এই মামলা কোনো মানে এটা যে কোনো সাধারণ জ্ঞান সম্পন্ন মানুষ বুঝবে। তাহলে জনগণের মনোবল যে ধ্বংস হয়ে গেল, জনগণ যে ভাবতে শুরু করলো যাদের কাছে আমি গিয়ে আশ্রয় নিব, তারা আমাকে আশ্রয় না দিয়ে বরং তারা আমার সঙ্গে এক ধরনের নিষ্ঠুর আচরণ করছেন। ফলে বিষয়টা ভাইস ভার্সা। লাঠি হাতে পাহারা দেওয়াটাও অন্যায়। আমি কেন পুলিশ থাকতে লাঠি হাতে ঘর পাহারা দিব?
না, বলছে পুলিশ পাহারা দেবে না, আপনাদেরকেই দিতে হবে।
আবার কেন পুলিশ থাকতে, কেন পুলিশ না না দিতে হবে এই কথাটা কেন? তার মানে হচ্ছে সেখানে কোনো একটা ঘাপলা আছে, দেওয়ার সম্ভাবনা তৈরি হতে হবে। এবং কি কারণে রাস্তা দিয়ে যাওয়ার সময় সাধারণ মানুষ চিন্তিত থাকবেন, বয়োজ্যেষ্ঠ লোক চিন্তিত থাকবেন যে কখন কে কোথায় মবের শিকার হবেন। এটাই বা কেন হবে পুলিশ থাকতে? পুলিশ থাকতে এরকম কেন হবে যে পুলিশকে কল করলে যে কল করেছে তাকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে জেলখানায় ভরে দিচ্ছে? এটাই বা পুলিশ থাকতে কেন হবে? সবকিছুকে ঠিক করতে হবে। এটা এরকম না যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি বিকল হয়ে গিয়েছে, কিন্তু আপনি বলছেন না আমার মাথাটা তো ঠিক আছে, এবং মাথায় যেহেতু বিশ্বাস আছে তাই কিডনি নষ্ট হইলে অসুবিধা কি? কিন্তু কিডনি নষ্ট হলে কিন্তু আপনি খতম, হ্যাঁ লিভার নষ্ট হলে আপনি খতম।
শেষ,
কিন্তু আপনি যদি বলেন না আমার ব্রেইন ভালো আছে, তাহলে হবে না। ব্রেইনটাকে ঠিক রাখতে গেলে কিডনি, লিভার, হার্ট, লাংস এগুলোকেও ঠিক রাখতে হবে।
প্রত্যেকটা জিনিসই ঠিক রাখতে হবে।
এবং এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলিকে বিবেচনা না করে শুধুমাত্র মাথা বাঁচিয়ে রাখার ব্যাপারটা আছে না, আপনাদেরকে একটা কৌতুক বলি, এটা বলে আমি আজিজ ভাইয়ের কাছে চলে যাই।
জি,
এক লোক সর্পদংশনে তার মৃত্যু হয়েছে। তো সর্পদংশনে মৃত্যু হয়েছে, একেবারে কপালের মাঝখানে সর্পদংশন করেছে। তো একজন এসে বলছে, আহা চোখ দুইটা বেঁচে গিয়েছে।
চোখটা বেঁচে গেছে।
তো এই বক্তব্যটা ওইরকম আর কি, যে সবকিছুর বারোটা বেজে আছে কিন্তু শুধু একটা পক্ষের মনোবল, এইভাবে মনোবল ফিরে না। এটা মনে রাখতে হবে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন আমাদের ইজ্জত রক্ষা করেন, আমাদের জানমাল রক্ষা করেন, আমরাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইজ্জত, তাদের সম্মান, তাদের যে অধিকার, তাদের যে নিরাপত্তা, এটা আমরা বিধান করি। আমরা দুই পক্ষ মিলেই কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষিত হয়, কোন একটা পক্ষ আইন শৃঙ্খলা রক্ষা করে না।
জি, তুষার ভাইয়ের বক্তব্য শুনছিলাম আমরা। আমি আজিজ ভাইয়ের কাছে আসতে চাই এই পর্যায়ে। আমরা জানি যে এখনো পর্যন্ত জাতীয় পার্টি বা চোদ্দ দলের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই যে তারা নির্বাচন করতে পারবে কি পারবে না, কিন্তু একটা দাবি আছে যে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য একটা দাবি আছে। আপনি কি মনে করেন আসলে কি শেষ পর্যন্ত কি জাতীয় পার্টি বা চোদ্দ দল যারা আছে তারা কি নির্বাচনের সুযোগ পাবে নাকি?
আমি প্রথম কথা হচ্ছে, একটা গণতান্ত্রিক দেশে কোনো দল আর একটা দল নিষিদ্ধ করুক, এই দাবি করুক, আমি মনে করি এটি অগণতান্ত্রিক দাবি।
আপনার রাজনীতি দিয়ে রাজনীতিকে মোকাবেলা করতে হবে। উদাহরণস্বরূপ বলি, পাঁচই আগস্টে পরিবর্তন হলো।
নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আমরা দেখছি যে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে বা একটি তালিকা আছে, সেখানে কিন্তু আমরা জাতীয় পার্টির বা চোদ্দ দলের কাউকে দেখিনি সে তালিকায়।
আচ্ছা শোনেন, আমি আমাদের প্রেস ক্লাবে ছাত্ররা আগে আসলো, বৈষম্য বিরোধী ছাত্র কয়েকজন আসলো, তাদের তো নাম ধরিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে ফেসিবাদের দোসর, মেম্বারশিপ চলে গেছে। বলেন, এটা গণতন্ত্র ফলো করা হয়েছে?
না, এই তালিকাটা কে করেছিল আসলে?
দিয়ে গেছে, নাম দিছে, সাইন করে দিয়ে গেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। ওরাও বেকুব, যারা নাম সাপ্লাই দিছে ওরাও বেকুব। আরে ডক্টর মোহাম্মদ রাজ্জাক কৃষিমন্ত্রী ছিল, সে এখন জেলখানায়, তার তো কৃষিবিদ ইনস্টিটিউটে তার সমিতিতে মেম্বারশিপ আছে, প্রেস ক্লাব মেম্বারশিপ নেই। তারপরে আবার দেখেন প্রায় দুশোর মতো সাংবাদিক গ্রেপ্তার আছে। যদি কেউ ফৌজদারি অপরাধ করে, কেউ যদি চুরি করে, তার বিচার হোক, কিন্তু তাদেরকে খুনের মামলা দেওয়া হয়েছে অনেকের বিরুদ্ধে।
জি,
এটা বিশ্বাসযোগ্য? তাদের কোনো হিয়ারিং হচ্ছে না, জেলের পুড়ে আছে। তাহলে আপনি বলেন, আমরা তো তিনজন সাংবাদিক, আমরা কি কথা বলতে ভয় পাবো না যে আমাকে ধরে এনে খুনের মামলা দিয়ে থুয়ে দিবে? এই যে দুদিন আগে বত্রিশ নম্বর দিয়ে হেঁটে একটা মহিলা যেতে নিছে, তারা ধরছে, আসার গ্রেপ্তার করছে করছে অত দূর পর্যন্ত মানলাম, তারা খুনের আসাম খুনের মামলা দিয়ে দিছে। বলেন, এই যে অরাজকতা, এটাকে বলে অরাজকতা। দেশে কিন্তু এই জন্যই বিশৃঙ্খলা তৈরি হয়। তো এই জন্য আপনি যেটা বললেন জাতীয় পার্টি বা আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা আছে, জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা আছে, ওয়েট করেন, মামলায় যদি রায় হয়, যুক্তি হয়, তারা আপিল করবে, থাকবে, নিয়ম অনুযায়ী হতে পারে। ধরেন পাঁচই আগস্টের পরে এই সরকার একশো সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী ওত নিয়েছে, হ্যাঁ ওত নিয়েছে এই প্রেসিডেন্টের কাছে সংবিধান সমুন্নত রাখার জন্য। এই সংবিধানে আছে তিন মাসের ভিতরে জাতীয় নির্বাচন, পার্লামেন্ট না থাকলে তিন মাসের নির্বাচন, কোনো কারণ থাকলে ছয় মাসের নির্বাচন। যদি আপনি ছয় মাসের ভিতরেও নির্বাচন দিতেন, আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করতো, জাতীয় পার্টি পার্টিসিপেট করতো, কয়টা সিট পেত? তখন যে হেট্রেট অবস্থায় ছিল, আওয়ামী লীগ সিট পাইতো না, ভোট পাইতো না, তারা হয়তো পনেরো নাই বিশটা সিট পাইতো। এখন তো আপনি আমাদের বাংলাদেশে বিশেষ করে যে অপ্রেসড, তার পপুলারিটি বাড়ে, যতই অস্বীকার করেন না কেন, আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি বেড়েছে এবং এই সরকারের আচরণে বেড়েছে। এখন হুটহাট করে কেস করে দিলেন, এখন দেড় বছর পরে এসে নিষিদ্ধ করবেন, এটা কিন্তু বুমেরাং হতে পারে।
এটা অবশ্যই কোনো না কোনো ফর্মে এটার প্রতিবাদ হবে। কারণ এখন যে ধরেন ট্রাইব্যুনাল যে করছে, আপনি নিজেকে বুকে হাত দিয়ে বলেন যুদ্ধাপরাধীর বিচার চাই একাত্তরের, কিন্তু যেভাবে ট্রাইব্যুনাল করে বিচার করা হয়েছে মানুষের কিন্তু আস্থা পায় নাই, নিরপেক্ষ মনে করে নাই। কারণ আমি একটা টেলিভিশনে ভুল করে গেছি, বলা হয়েছে, আমি প্রশ্ন করছি, প্রত্যেকটা লোকের বিরুদ্ধে কমন কেস ছিল যে রেপ করেছে সে, অথচ এই যাদেরকে রেপ করছে একটা মহিলা মারা যায় নাই, সব রাস্তার থেকে ধরে দিয়ে সাক্ষী দেওয়ানো হয়েছে। তো বিশ্বাস, বিচারের প্রতি বিশ্বাস থাকবে কেন? আমার কথা হচ্ছে একটাই, যে যদি নিষিদ্ধ করেন তাহলে আপনি পলিটিক্যালি তো ফাইট করতে পারতেন, এটা বুঝলেন না কেন?
জি
সরকার আছেন কেন? অর্থাৎ এই সরকার কখন শুরু করতে হবে, কোথায় শুরু করতে হবে, কোথায় শেষ করতে হবে, এটা বোঝেই না। নির্বাচন নিয়ে এখন কথা, কেন ধোঁয়াশা? আপনি বলেন, একটা প্রশাসন ক্যাডার আছে আর পঁচিশটা ক্যাডার বাইরে আছে, আপনি ওখান থেকে বাছাই করে নিয়ে সাত দিনের ট্রেনিং দিলে আপনি ডিসি পাইতেন না। আপনি প্রশাসন ক্যাডার সেই আগের আমলের মতো করে প্রশাসন ক্যাডারে বেছে আপনার সবগুলোকে ডিসি বানাইছেন, এখন তারা নির্বাচনে থাকবে। এখন ইলেকশন কমিশনের তো অত অফিসার নাই, আর অফিসার থাকলেও তাদের যখন রিটার্নিং অফিসার মানবেন, প্রশাসনের লোক কথা শুনবে না, এটি স্বাভাবিক, শুনবে না। সুতরাং সব জায়গায় তো ভেজাল তৈরি করছেন। আপনাকে মনে করতে হতো যে একটি সরকার পনেরো বছর একটানা ক্ষমতায় ছিল, দিনে ভোট হয়েছে, রাতে ভোট হয়েছে, জোর করে ভোট হয়েছে, ভোট হয় নাই, অর্থাৎ সব প্রশাসন অর্গানাইজেশন সব এলোমেলো করে ফেলছে। আপনি গোছাবেন না আগে প্রথমে? আপনাদের রাস্তায় আসলাম, আসার সময় কোনো মেরামত কাজ নেই, কোনো হাইওয়ে থেকে শুরু করে কোনো জায়গায় সংস্কার কাজ নেই, সব পড়ে আছে। সারা দেশে অর্থ ব্যবসা নাই, কিছু নাই। আপনি বলেন যে অস্বস্তি, আপনার যতই বলেন প্রতিবাদ কিন্তু এখান থেকেও আসে। পেটে ভাত নাই, কোনো আইন আমার কাছে প্রধান না, আমার পেটে খাবার নেই।
জি
তো আপনি ইলেকশন দিবেন, দেশটাকে এইভাবে অগোছালোভাবে ইলেকশন দিবেন, সেই ইলেকশন হবে, এই ইলেকশন শান্তিপূর্ণভাবে সবাই করবে, এটা ভাবেন কি করে আপনি? আমার তো মনে হয় এই জন্যই ধোঁয়াশা এখনো আছে, ইলেকশন হয় কিনা। ফখরুল ইসলাম আলমগীর কালকেও কইছে যে ইলেকশন হয়তো হবে, তবে আমরা ইলেকশনে যাইতে চাই, মানে একটু কি ভাষা মনে নেই আর কি।
জি জি আমি তুষার ভাইয়ের কাছে আসতে চাই এই পর্যায়ে। আমরা আজকেই এই বিষয়টি দেখেছি যে তেরো লাখ রোহিঙ্গার ভার আর বহন করা সম্ভব নয়, জাতিসংঘে বাংলাদেশ তার বক্তব্য দিয়েছে। এখনও আমরা কেন ভার বহন করছি? আমাদের তো বলা হয়েছিল যে আসলে রোহিঙ্গারা ফেরত যাবে, একটি নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছিল, আমরা এখনো পর্যন্ত সেই কাজটি করতে পারিনি।
অসমর্থিত অথবা সমর্থিত সূত্রে একটি সংবাদ আছে, সেটি হচ্ছে যে সেই যে আগামী বছর কোরবানির ঈদে ঈদের নামাজ পড়বার কথা জাতিসংঘের মহাসচিবকে সহ আরাকানে, তার মধ্যে কিন্তু আরো প্রায় দেড় লক্ষ রোহিঙ্গা প্রবেশ করেছে বাংলাদেশে। ফলে তেরো লাখ রোহিঙ্গার ভার বহন করা সম্ভব না, এটা দশ লাখও সম্ভব না, পাঁচ লাখও সম্ভব না। আমাদের পক্ষে এইভাবে শরণার্থী কিংবা উদ্বাস্তুর ভার বহন করা সম্ভব কখনোই ছিল না। বাংলাদেশ কি একটা অর্থে, সামর্থ্যে, খাদ্যে সব দিক থেকে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ? মোটেও না। আমরা প্রচুর খাবার আমদানি করি এখনো। শুধুমাত্র আমরা আমাদের বেসিক ফুড, মূল মূল খাবারটা আমরা এইখানে ফলাই, যেটা দিয়ে আমরা বলি আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হচ্ছি। আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হই নাই। আমরা চাল উৎপাদনে কিংবা ধরেন কিছু সবজি উৎপাদনে, এইসব জায়গাতে আমরা মাছ উৎপাদনে, সবজি, মাছ, ডিম, ডিম এইসব ক্ষেত্রে চাল আনতে হয়, কিন্তু আমরা যে পরিমাণ চাল উৎপাদন করি তাতে আমাদের হয়ে যায়।
সবজি, মাছ মোটা দাগে বলা যায়, চাল আমাদের আনতে হয়, জি, ডিম, ডিমও আনতে আনতে হয়েছে, জি,
কিন্তু চাল আনতে হয় যে সরু চাল আনতে হয়, তাছাড়া কিছু চাল আনতে হয়, এটা হচ্ছে নিরাপত্তা মানে
সরু চাল ভদ্রলোকের জন্য
রিজার্ভ,
রিজার্ভ হিসেবে, মানে কিছু চাল সবসময় মজুদ রাখতে হয় নিরাপত্তা মজুদ হিসেবে। কিন্তু এই যে আমাদেরকে বলা হয়েছিল যে গুতেরে এবং এবং অন্য আরো ব্যক্তিবর্গ ঈদের জামাত করবেন আগামী বছর, তো এইটা তাহলে কেন বলা হয়েছিল?
বুঝতে পেরেছে।
এটা হচ্ছে প্রথম প্রশ্ন। যদি এখন গিয়ে আমরা বলি তেরো লাখের ভার আর বহন করতে পারছি না, তো তখন কি সাড়ে এগারো লাখের ভার বহন করা যাচ্ছিল? এই যে পুরো প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি আমাদের উপরে বোঝা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছে এবং এই বোঝাটি সমাদরে গ্রহণ করেছিলেন আগের সরকার। এবং আগের সরকারের প্রধানমন্ত্রীর একটা অত্যন্ত ভেতরে ভেতরে একটা চেষ্টা ছিল উনি আন্তর্জাতিক মহত্ব অর্জন করবেন। এই জন্য আওয়ামী লীগ দেখবেন গার্ডিয়ান পত্রিকার একটা রিপোর্টকে, এক রিপোর্টারের বক্তব্যকে প্রায় তাদের স্লোগানে পরিণত করেছিল, হ্যাঁ, মানবতার মা।
জি,
এটা কিন্তু একটা গার্ডিয়ানের রিপোর্ট। এই গার্ডিয়ান কিন্তু বহু সময় গালিগালাজ করেছে, ওইটাকে তারা নেয় নাই, কিন্তু নিয়েছে হচ্ছে যেটা পক্ষে যায় সেটা।
যেটা পক্ষে যায় সেটি নেয়,
এবং এই যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়ার সময় আমার মতো কিছু ব্যক্তি বলেছিল যে এটা আমাদের উপরে বিরাট বোঝা হবে। এটা কিন্তু শুধুমাত্র মানুষের বোঝা না, এটা কিন্তু আমাদের পুরো অর্থনীতির উপরে বোঝা। কিভাবে? আমি তিন চারটা উদাহরণ দিই। এক হচ্ছে, আপনি যদি এখন কক্সবাজারে যান তাহলে দেখবেন সেইখানে গাড়ির ভাড়া থেকে শুরু করে সবকিছু অতি উচ্চ মূল্য। কেন? কারণ রোহিঙ্গাদেরকে ঘিরে প্রচুর আন্তর্জাতিক এনজিও সেখানে কাজ করে, এটা তাদের ব্রেড অ্যান্ড বাটার, এটা তাদের রুটি রুচি, এবং তারা ওইখানে এসে ডলারে ভাড়া করে এই সমস্ত গাড়ি বলেন, হোটেল বলেন, সবকিছু। ফলে কক্সবাজারে একসময় পিক অফ পিক সিজন ছিল, পৃথিবীর সমস্ত জায়গাতে পিক অফ পিক থাকে। ট্যুরিস্ট, দরিদ্র যারা, একটু কম পয়সা যারা, তারা সেখানে অফ পিকে যান।
বর্ষাকালে যান, যখন ঝড় বৃষ্টি হয় সেই সময় যান। এখন কিন্তু কক্সবাজারে পিক অফ পিক নাই। কেন?
সবসময় পিক।
সবসময় পিক। কেন? কারণ এই যে আমাদের মানবতার আব্বুরা বিদেশ থেকে যারা আসেন আর কি, তারা ওইখানে হোটেল ভাড়া করে অফিস করে তারা এই রোহিঙ্গা উদ্ধার করছেন। ওইখানে যেহেতু তারা খাদ্য সহায়তা এবং বাসস্থান পায়, বাসস্থানে ভাড়া দিতে হয় না এবং খাদ্য সহায়তা পায়, লেখাপড়াও ফ্রি পায়, স্বাস্থ্যসেবাও পায়। ফলে এরা কি করেন জানেন? এরা এলাকাতে কায়িক শ্রম বিক্রি করে। আমাদের একজন বাংলাদেশি কায়িক শ্রমিক দিনমজুর যদি নয়শো টাকা চায় সারাদিনে, এরা পাঁচশো টাকায় রাজি হয়ে যায়। কারণ এর তো খাওয়ার খরচ নাই, থাকার খরচ নাই, বিদ্যুতের খরচ নাই, গ্যাসের খরচ নাই, ট্যাক্স দেয় না, তাই না, কিছুই করে না, মানে কিছু করতে হয় না তাদের।
জি,
এই যে পাঁচশো টাকা তারা কাজটা করে দিচ্ছেন, এই কারণে আমাদের চট্টগ্রামে বলে যে যারা দিনমজুর, এবং কিছু দিনমজুর আছেন ঘরে বসেই কাজ করেন, মানে ঘরে থাকেন, খান, কাজটা করে দিয়ে চলে যান, গরবা বলে এদেরকে। এরা সব এখন আর কাজ পাচ্ছে না। আমি নাম উল্লেখ করব না, কিন্তু বান্দরবান এবং ওই এলাকাতে, কক্সবাজার এলাকাতে পাহাড়ে প্রচুর চাষ হয় লিজ নিয়ে। এই চাষগুলিতে যারা এখন সহায়তা করেন বাঙালি লিজ গ্রহীতাদেরকে অথবা পাহাড়ি লিজ গ্রহীতাদেরকে, এরা রোহিঙ্গা, এরা ওখানে থাকেন। ওখানে চা বাগান আছে, সেই চা বাগানের মধ্যে রোহিঙ্গারা কাজ করেন। আমাদের সাধারণ শ্রমিক সেখানে কাজ পায় না। কি কারণে? কারণ রোহিঙ্গারা কাজটা করে দিচ্ছেন। এবং এই গত কয়েক বছর বাংলাদেশে অতি সংক্রামক ব্যাধি এইডসের নতুন কেস কোথায় আবিষ্কৃত হয়েছে সবচেয়ে বেশি, এইটা আপনারা ঘেঁটে দেখবেন।
এটা জানে সবাই।
সবাই জানে না, কিন্তু আচ্ছা জানলে তো ভালো। তাহলে আমরা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছি। শুধু স্বাস্থ্য ঝুঁকি নয়, আমরা অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি আছে, শুধু এইডস না, অন্যান্য যৌনবাহিত রোগ যেগুলি, যৌন রোগ, সেগুলিতে আছি। এবং সেইখানে অবৈধ ব্যবসা, যেখানে অস্ত্র, ঔষধ, বিশেষ করে ইয়াবা এবং অন্যান্য ড্রাগ চোরাচালানি, সেগুলোর একটা নেক্সাস তৈরি হয়েছে। ফলে এই যে আমরা আইনগত ঝুঁকি, স্বাস্থ্যগত ঝুঁকি, নিরাপত্তাগত ঝুঁকি, শ্রমিকদের যে বাজার, শ্রম বাজারের উপরে ঝুঁকি, এবং আপনাদের কি মনে আছে কিনা, কিছু কিছু উদ্বাস্তু এসে এইখানে বিভিন্ন জায়গাতে অন্যদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করে থাকতে শুরু করেছিল এবং তারা ওই জায়গা থেকে যেতে চায় না। আপনার মনে আছে আগের সরকার একটা দ্বীপ রেডি করেছিল, আমাদের পাসপোর্ট তো ব্যবহার হয়েছেই, এবং এক পর্যায়ে বিদেশি দেশ আমাদেরকে চাপ দিয়েছে অন্তত তিন লক্ষ পাসপোর্ট ইস্যু করার জন্য রোহিঙ্গাদেরকে।
আমাদের পাসপোর্টও তারা ব্যবহার করেছে, অনেক কেস দেখেছি আমরা।
সৌদি আরব এটা আমাদেরকে বলেছিল, তিন লক্ষ পাসপোর্ট ইস্যু করতে বলেছিল। আমাদের মানুষ সেখানে যাবে। সৌদি আরবের চাকরির বাজার তো আমাদের জন্য, সেই বাজারের মধ্যে তারা প্রবেশ করেছে, এখন আমাদেরকে পাসপোর্ট দিতে হচ্ছে তাদেরকে। এই যে অবস্থাটা তৈরি হচ্ছে, এটা কি আমাদের জন্য খুব সুখকর?
এটা আমাদের জন্য সুখকর না। শুধু মানবতার দোহাই দিয়ে আমাদের উপর এটা চাপিয়ে দিয়ে একসময় যে টাকা দেওয়া হতো পার হেড, সেটাকে অর্ধেক করে দেওয়া হয়েছে। এই গত গুতেরে যখন এসেছিলেন সেই সময় এটা অর্ধেক হয়ে গেছে এই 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 টাকা সরবরাহটা। এবং শুধু তাই না, আপনাদের মনে আছে আমাদের গরিবের বন্ধু এরদোয়ান সাহেব, ওনার স্ত্রী আসা যাওয়া করতেন খুব, কি সহায়তা আমরা পেয়েছি আসলে? ওনারা কেউ কি পাঁচশো, এক হাজার, দুই হাজার রোহিঙ্গাকে তাদের দেশে নিয়েছেন? কোথাও তাদেরকে চাকরি প্রোভাইড করেছেন? কোনো দেশ তাদের জন্য খানিকটা জায়গা কিংবা অন্য কিছু দিয়েছেন? সিরিয়ান উদ্বাস্তুরা ইউরোপে যেতে পেরেছে, লেবানিজ উদ্বাস্তুরা ইউরোপে যেতে পেরেছে, তাই না? পূর্ব ইউরোপের উদ্বাস্তুরা পশ্চিম ইউরোপে ঢুকতে পেরেছে। আমাদের রোহিঙ্গাদেরকে কি আর কেউ জায়গা দিয়েছে? তাহলে এই প্রশ্নগুলি করতে হবে। শুধু এই যে আগামী বছর কোরবানির ঈদের সময়, এখন তো আমরা বুঝতেই পারছি নির্বাচন হয়ে গেলে কোরবানির ঈদের সময় তো কেউ যাবে না এখানে নামাজ পড়তে, তাই না?
জি আজিজ ভাই, সম্ভব নয় ভার বহন করা, তাহলে কি হবে? ভার বহন করতে পারছেন না, আপনি এখন কি করবেন?
দেখেন, এটা তুষার ভাই খুব ভিভিড ডেসক্রিপশন দিছে। আমি এর সাথে বলি যে আমাদের সার্বভৌমত্ব ঝুঁকির ভিতরে আছে, ওই অঞ্চলটা কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এমনিতেই একটা প্ল্যান আছে, কার প্ল্যান বলবো না, আমাদের তিন হিল ডিস্ট্রিক্ট, আরাকান, তিব্বত, মিজোরাম, এটা নিয়ে একটা আলাদা রাষ্ট্র হওয়ার কথা, সেই ঝুঁকিতে কিন্তু আমরা ফেলেছি। আমরা আমি বলবো যে thanks যে প্রেসিডেন্ট জিয়ার সময় কিন্তু কিছু আরাকান ইয়া রোহিঙ্গা এসেছিল, তখন কিন্তু সে কিন্তু মিলিটারি কায়দায় এটা সলভ করেছে। অর্থাৎ বলা হয়েছিল আপনারা যদি ফেরত নেন আমরা ট্রেনিং দিয়ে আপনাদের দেশে পাঠিয়ে দেব, বাস নিয়ে গেছে। বেগম Khaleda Zia র সময় আসছে, একই প্রসেসে তাদেরকে ফিরিয়ে দিছে। কিন্তু এইবারে কিন্তু এই যে তুষার ভাই বলল আপনার নোবেল প্রাইজ পাওয়ার জন্য আমরা শেল্টার দিছি। আবার আমাদের দেশে ইসলামপন্থীরা কিন্তু সবাই বলছে মানবিক কারণে তাদের আশ্রয় দেওয়া উচিত, তারা আমাদের দেশের সমস্যা কিন্তু ভাবে না।
জি
খেয়াল করে দেখেন, তখন কিন্তু সবাই সমর্থন দিয়েছে, আবার ওই সুযোগে কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে।
জি
ঢুকতে দিয়ে দেখেন ওই কক্সবাজার পুরা বেল্টার নিয়ন্ত্রণ আর নাই বাংলাদেশ।
জি শেষ।
সুতরাং আমি এই জন্যই বলছি যে এটা আর এখানে যতই বলেন যে অনেক দেশ থেকে শিফট হয়েছে, অনেকেই আসে এখানে সাহায্য করতে হয়, ইউনিসেফকে তো বাঁচায় রাখতে হবে।
জি
হ্যাঁ, এইরকম যদি না থাকে শিবির, ওদের কই কাজ করবে, কই বিনিয়োগ করবে? এই জন্য কেউ নেয় না, এদেরকে কেউ নেয় না, আমাদের এখানে রাখবে। এবং আমরা আঠারো কোটি জনগণের দেশ, আমরা কিন্তু ভয়ঙ্কর সংকটের মধ্যে এদেরকে নিয়ে পড়ব।
জি কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, সেই কথাটি বলা হয়েছে। আমি শেষ করব তুষার ভাইকে দিয়ে। আজকে একটি খুব ভালো একটি খবর আমরা দেখেছি, এটা ক্রিকেট নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তার মধ্যে দিয়ে মুশফিকুর রহিমের একটা অর্জন আমরা দেখেছি যে শততম টেস্টে সেঞ্চুরি করেছেন মুশফিকুর রহমান।
এটি একটি আমাদের জন্য গর্বের,
এটা অবশ্যই মুশফিককে অভিনন্দন জানাতে হবে, কেননা দীর্ঘদিন ধরে ফর্ম ধরে রেখে এইভাবে ব্যাটিং করতে পারা এটা খুব সহজ ব্যাপার না। একশোটি টেস্ট তিনি খেলেছেন, এটাও সহজ নয়, এবং ইতিহাসে এরকম ব্যাটসম্যান খুব কমই আছেন যারা শততম টেস্টে সেঞ্চুরি করেছেন।
মাত্র এগারোতম ব্যাটসম্যান যে সেঞ্চুরি,
এটা আমাদের জন্য গর্বের, আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে আমাদের ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আমরা তৈরি করতে পেরেছিলাম। সাকিব আল হাসান, মুশফিক, মাশরাফি, তামিম ইকবাল সহ আরও যারা, আমাদের বোলার মুস্তাফিজ, আমাদের তাসকিন, আমাদের এখানে কিন্তু একদম আন্তর্জাতিক মানের আমরা খেলোয়াড় তৈরি করতে পেরেছি। এটা আমাদের জন্য গর্বের ব্যাপার এবং মুশফিক আমাদের সে আস্থার প্রতিদান দিয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি ভালো খেলছেন। আমি আশা করি মুশফিক সুস্বাস্থ্যে থাকবেন, আরও কিছুদিন ভালো খেলবেন, কেননা এখন যে বয়সে এসে তিনি পৌঁছেছেন, এখন খেলা থেকে সরে যাওয়ার সময় চলে এসেছে। তো আশা করছি যে মুশফিক এই ফর্ম বজায় রাখবেন, যে কতদিন দলে থাকবেন এই ফর্ম এবং এই পারফরমেন্স বজায় রেখে সম্মানের সঙ্গে। আমি আরেকজনের নাম ভুলে গেছি, মাহমুদুল্লাহ রিয়াদ। এই যে খেলোয়াড়দেরকে আমরা তৈরি করেছিলাম, এরা কিন্তু আসলে অসাধারণ খেলোয়াড়। আমরা, আমি বলবো যে এটা আমাদের জন্য আনন্দের, যে গর্বের, যে আমরা বিশ্ব ক্রিকেটের যে রেকর্ড বুক, সেই রেকর্ড বুকে আমরা নানানভাবে আমরা নাম লিখেছি।
গর্বের নিশ্চয়ই, সেখানে আমাদের নামগুলো লিখতে পারছি,
লর্ডসের সেঞ্চুরি বলেন, ওয়ান ডে, টি টোয়েন্টি এবং টেস্ট সব ফরম্যাটে সেরা পজিশনটি দীর্ঘদিন ধরে রাখা বলেন, আমাদের দল হোম অ্যান্ড অ্যাওয়েতে বিভিন্ন পরাশক্তিকে পরাজিত করে বলেন, মানে ক্রিকেট পরাশক্তিকে, এবং একই সঙ্গে আমাদের দল ভালো খেলার ফলে আমরা বুঝতে পেরেছি যে ক্রিকেটের আম্পায়ারিং কতটা বিতর্কিত হতে পারে এবং ক্রিকেটের মোড়ল দেশগুলি কিভাবে আমাদের মতো দেশগুলিকে ছোট করে, এই সব কিছু বুঝতে পেরেছি। কিন্তু একই সঙ্গে দুঃখের সঙ্গে আমি বলবো যে আমাদের এই বড় বড় খেলোয়াড়রা সম্মানের সঙ্গে রিটায়ারমেন্ট পান না।
খুব দুঃখজনক।
আমরা কখনো দাঁড়িয়ে তাদেরকে সম্মান জানিয়ে পুরো স্টেডিয়াম একসঙ্গে কেঁদে অথবা হেসে তাদেরকে বিদায় জানাতে পারি না। এখনো পর্যন্ত আমি এই ক্রিকেট টিমের কাউকে সম্মানের সঙ্গে বিদায় নিতে, মাঠ থেকে বিদায় নিতে পারেন নাই, সম্মানের সঙ্গে বিদায় নিতে পারেন নাই।
আমরা দেখিনি, আমরা মাঠ থেকেই বিদায় নিতে পারি,
আমি মনে করি যে অসাধারণ সম্মানের ভিতর দিয়ে এদেরকে বিদায় দেওয়াটা আমাদের উচিত ছিল।
এটি এটি তারা ডিজার্ভ করেন নিশ্চয়ই।
আমরা যে একটা অকৃতজ্ঞ, আমরা যে একটা অকৃতজ্ঞ জাতি, আমরা যে আমাদের প্রতি কারো অবদানকে স্বীকৃতি জানাতে চাই না, আমাদের হৃদয়ে যে অত্যন্ত ক্ষুদ্রতা এবং নিচতা, এইটা থেকে বের হয়ে আসার খুবই দরকার। আমি আশা করি শুধু মুশফিক না, আমাদের বড় খেলোয়াড়দেরকে আমরা সসম্মানে আমাদের এই মাঠ থেকে রিটায়ার করার যে অসাধারণ অনুভূতি সেটা দিতে পারবো।
মাঠ থেকেই বিদায় দিতে চাই আমরা। জি
আমার মনে আছে গাভাস্কার যখন রিটায়ার করেছেন, ক্রিস গেইল যখন রিটায়ার করেছেন, আমার মনে আছে যখন ব্রায়ান লারা রিটায়ার করেছেন, ভিভ রিচার্ডস রিটায়ার করেছেন, সচিন যখন রিটায়ার করেছেন, আমরা এইরকম কেন?
জি সচিন সচিন যখন আমরা দেখেছি মাঠে।
এই প্রশ্নটা আমি একই সঙ্গে করতে চাই।
জি।